ওম।
বিশ্বাস কোনো জীবনের আধার, যা আমাদের সংসারের সঙ্গে যুক্ত করে, আপনজনদের আপনজন বলার সামর্থ্য প্রদান করে। কিন্তু অনেক সময় আমাদের বিশ্বাস ভেঙে যায়। সেই সময়ে আমরা এই সংসারেরই বিরোধিতা করতে শুরু করি। যদি কেউ আপনার বিশ্বাস ভঙ্গ করে তাহলে ক্রুদ্ধ হবেন না, কারণ সে আমাদের শিক্ষা দিচ্ছে যে বিশ্বাস স্মরণের থেকেও অধিক বহুমূল্য। তাই বিশ্বাস খুব ভাবনা চিন্তা করে করতে হয়। কেবল যে তার যোগ্য একমাত্র তাকেই বিশ্বাস করা উচিত। মানুষ এই প্রকৃতির সবথেকে সুন্দর উপহার, চিন্তার ক্ষমতা আর বোঝার জ্ঞান। কিন্তু আমি আপনাদের চারটে এমন ক্ষতিকারক বস্তুর বিষয়ে বলতে চলেছি যা 100% আপনাকে উন্নতির পরিবর্তে অবনতির দিকে নিয়ে যাবে। তা হলো অর্ধেক সোনা, এক চতুর্থাংশ বোঝা, শূন্য চিন্তা আর দ্বিগুণ প্রতিক্রিয়া দেওয়া। এই চারটি মূর্খামি অবশ্যই আপনাকে আপনার পতনের দিকে নিয়ে যেতে পারে। সেই জন্য সর্বদা পূর্ণ সত্য না জেনে প্রতিক্রিয়া দেওয়া উচিত নয়।
ওম।